সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আমি কিন্তু আলাইকুম আসসালাম শুনিনি কেমন বেত্তমিজির মতো কাজ হয়ে গেল ওকে ওকে তো এখন আমরা রয়েছি তৃতীয় অনুচ্ছেদে তৃতীয় অংশটি হলো আপনার চারপাশের জগৎ আল্লাহ বলছেন ও আয়াত মাইতা তাদের জন্য একটি অলৌকিক নিদর্শন হলো মৃতভূমি এর সাথে আগের আয়াতের কি সম্পর্ক আগের আয়াতে রয়েছে সকলকে আল্লাহর সামনে সমবেত করা হবে তাদের কৃতকর্ম উপস্থাপন করার জন্য আর এটা মনে রাখার সবচেয়ে সহজ পন্থা হল আল্লাহ তোমাদের মৃত দেহাবশেষে আবারও জীবন ফিরিয়ে দেবেন যেমনটা হয় ভূমির ক্ষেত্রে তিনি বলছেন আহ ইয়াই না আমরা এটাকে পুনরায় জীবন দান করি ও আখরাজনা মিনহা হা হাব্বান আমরা এটা থেকে বীজ বের করে আনি ফামিন হুইয়া কুলুন যা থেকে তারা খাবার গ্রহণ করে কি অবিশ্বাস্য বিষয় বলা হলো তোমাদের সকলকেই বিচার দিবসে আমার সামনে হাজির করা হবে আর প্রসঙ্গক্রমে এই বিষয় চিন্তা করার জন্য একটা নিদর্শন হলো মাটি যা থেকে বীজ বের হয় যেটা থেকে তোমরা খাবার গ্রহণ করো অন্য কথায় যখন আপনি সকালে রুটি খান যখন আপনি ভাত খান যখন আপনি পাউরুটি খান যখন আপনি সালাদ খান যখন আপনি কোনো ফল খান আপনি আসলে বিচার দিবসের একটা স্মরণিকা খাচ্ছেন আপনি অবিকল তাই খাচ্ছেন বিচার দিবসে যা পুনরুত্থিত হবে এটা পুনরুত্থানের ফলাফল তাই না প্রসঙ্গক্রমে এটা হল বীজ আল্লাহ এখানে বীজের কথা উল্লেখ করেছেন আর যে কোনো ফলের ক্ষেত্রে যখন আপনি সেটা খান আপনার মুখে কি আটকে থাকে বীজ আটকে থাকে এটা আটকে থেকে আপনাকে বিচার দিবসের কথা স্মরণ করিয়ে দেয় শুধুমাত্র ফলটি উপভোগ করবেন না এই হল বীজ এটা ঠিক আপনার মতো প্রতিবার আপনি যখন কোনো ফল খান এটা একটা খুদবার মতো কাজ করে আর এটা বিস্ময়কর যে কৃত্রিম ফলে জিনগত পরিবর্তনের মাধ্যমে তৈরি ফলে কোনো বীজ থাকে না এটা কি অসাধারণ না প্রকৃতিগতভাবেই আপনাকে বীজের অসুবিধা ভোগ করতে হবে কারণ এর উদ্দেশ্য হল আপনাকে কিছু একটা স্মরণ করিয়ে দেয়া সুবাহুল্লাহ এই চরম স্মরণিকাগুলো খাবার হয়ে প্রতিদিন আমাদের গলা দিয়ে প্রবেশ করে তারপর আল্লাহ বলছেন এমন ধারণা নিয়ে যা তিনি বেশ আগে বর্ণনা করেছেন তিনি বলেন ইন্না মাওতা আমি মৃতকে জীবিত করে তুলি এখানে আবারও মৃত ভূমি এবং এর জীবিত হয়ে ওঠার কথা এসেছে এখন আমি চাই অন্য যে বিষয় যে আপনারা বুঝুন তা হল আল্লাহ যখন কোরআনে প্রকৃতি নিয়ে কথা বলেছেন এটা কখনোই পৃথকভাবে বলা হয়নি এই ধারণাটি উপলব্ধি করা আসলেই কঠিন কিন্তু যারা গভীর চিন্তা করে তাদের জন্য এটা সহজ হয়ে যায় তো আমার সাথেই থাকুন ঠিক আছে যখন আল্লাহ প্রকৃতি নিয়ে কথা বলছেন এটা শুধুমাত্র প্রকৃতি বিষয়ে কথা নয় যখন আল্লাহ আকাশ নিয়ে কথা বলছেন তিনি শুধু আকাশ নিয়েই কথা বলছেন না যখন তিনি বৃষ্টি নিয়ে কথা বলছেন তিনি শুধুমাত্র বৃষ্টি নিয়ে বলেননি যখন তিনি ভূমি নিয়ে কথা বলছেন তিনি শুধুমাত্র ভূমি নিয়ে বলেননি এখানে তিনি বলছেন ভূমির জীবিত হয়ে ওঠা নিয়ে কিন্তু মূলত এখানে মানবজাতির জাতির পুনরুজ্জীবন নিয়েও কথা বলা হয়েছে তাই এখানে প্রকৃতিগত বাস্তবতা এবং আধ্যাত্মিক বাস্তবতার মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে এটাই কোরআন করছে সব সময় সব সময় সব সময় বিষয় দুটি একে অপরের সাথে জড়িত এখন এর সাথে সাথে এই আগে সুরাটিতে বলছেন এমন মানুষ রয়েছে যারা হল মৃত আর তিনি তাদেরকে জীবিত করে তুলবেন তাদের হৃদয় তাদের আধ্যাত্মিক হৃদয় মৃত ছিল সেই একাকি মানুষটির মতো যিনি ইমানদার হয়ে উঠলেন এই একাকি মানুষটি যিনি শহরের দূর প্রান্ত থেকে ছুটে এসেছিলেন তিনি শুধু ব্যক্তিগত জীবনেই ইমানদার হিসেবে থাকলেন না বরং অবদান রাখলেন এবং সহায়তা করলেন তাই না এখানে তিনি বলছেন আল্লা মৃত ভূমিকে জীবনদান করেন একইভাবে তিনি ইমানদারদের জীবনদান করবেন তারপর তিনি বলছেন আমি শুধুমাত্র জীবিত করি আমি এটা থেকে থেকে বীজ উৎপন্ন যা যা তোমরা তোমরা খাও উপকৃত হও ঠিক তুলি না সেই ইমানদারের মতো যিনি জীবনে ফিরে এসে অন্যদেরকে উপকৃত করেছিলেন এখানে ভূমি এবং ইমানদারের মধ্যে সামঞ্জস্য তৈরি করা হয়েছে আর এই ধরনের সামঞ্জস্যতা কোরআনে অন্যত্র পাওয়া যায় যেমন সুরাফাত সাহাবিদেরকে তুলনা করা হয়েছে পরিপক্ক শস্যের সাথে আসুন সামনে এগিয়ে যাই হাতে এই অংশটি আমার প্রিয় আমরা পৃথিবীতে উদ্যান সৃষ্টি করেছি খেজুর গাছের উদ্যান আর আমরা পৃথিবীতে আঙুরের উদ্যানও সৃষ্টি করেছি মিনাল আর আমরা সকল ধরনের প্রস্রবণ সৃষ্টি করেছি যা মাটি ফুঁড়ে বেরিয়ে আসে নদী বেরিয়ে আসে মাটি ফুঁড়ে ঝর্ণা বেরিয়ে আসে মাটি ফুঁড়ে শুধু এই ভিডিওটি মাথায় চালু করুন খেজুরের বাগান আঙুরের বাগান ঝর্ণাধারা এগুলো কি এমন বিষয় যা কোরআনে অন্য বিষয়বস্তুতে আলোচিত হয়েছে কখন কোরআন কথা বলে খেজুর বাগান আঙুরের বাগান এবং ঝর্ণাধারা নিয়ে যখন এটা জান্নাতের বর্ণনা প্রদান করে তাই না এখন হুবহু একই ভাষা ব্যবহৃত হচ্ছে এই পৃথিবীকে বর্ণনা করার জন্য কেন কারণ এই পৃথিবীতে জান্নাতের নমুনা চিত্র দেওয়া হয়েছে প্রকৃতপক্ষে জান্নাত হলো আধ্যাত্মিক সত্য তাই না জান্নাত হলো একটি আধ্যাত্মিক সত্য কিন্তু খেজুর বাগান আঙুর বাগান ঝর্ণাধারা এগুলো হলো বস্তুগত সত্য আমি আপনাদের বলেছি যে যখনই আল্লাহ কোনো বস্তুগত সত্যের কথা বলেছেন তিনি এটাকে কোনো একটি আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধ যুক্ত করেছেন আমি চাই আপনারা এই বন্ধনটি উপলব্ধি করুন জান্নাত প্রেরণাদায়ক হতো না যদি আল্লাহ এটাকে এমন শব্দ দিয়ে বর্ণনা না করতেন যা দিয়ে পৃথিবীকে বর্ণনা করা হয় আমি আবার বলছি জান্নাত অনুপ্রেরণার বিষয় হতো না যদি আল্লাহ পৃথিবীর ভাষায় এটাকে বর্ণনা না করতেন যদি আল্লাহ না বলতেন অফা মিম্মা ইয়া তাখায়্যারুন সেখানে থাকবে ফল যা তারা বাছাই করতে পারবে হুম ও লহমি তায়িদি মিম্মা ইশতাহুন পাখির মাংস যা তারা পছন্দ করবে তারপর পাখির সেই ভুনা মাংসে কামর বসে বলবে হুম হুম আরে হা হা এটা অসাধারণ হয়েছে তারা চমৎকার আসনে হেলান দিয়ে থাকতে ভালোবাসবে এখন আপনার যদি কোনো ধারণা আহ না থাকে যে সুস্বাদু ফলের স্বাদ কেমন হয় যদি আপনার কোনো ধারণা না থাকে যে সুমিষ্ট পানীয় কেমন হয় যদি আপনার কোনো ধারণা না থাকে যে একটি খেজুর গাছ কেমন হয় একটি ধারা কেমন হয় তাহলে জান্নাত সম্পর্কিত এই আয়াতগুলো সবই অপ্রাসঙ্গিক হয়ে যাবে আপনার কাছে এগুলোর কোনো অর্থ থাকবে না প্রকৃতপক্ষে আল্লাহ এই পৃথিবীতে যা দিয়েছেন সেগুলোর কারণে জান্নাতের বর্ণনাগুলো গুরুত্ব বহন করে যদিও আপনি এই পৃথিবীতে যা কিছু দেখেছেন তার তুলনায় জান্নাতের সেই আধ্যাত্মিক সত্য অনেক বেশি ব্যাপক মালা আলা আইনু রাত অলা উজ্নু সামিয়াতলা খতর আলা কলবি বাসর কোন চোখ এটা আগে দেখেনি কোনো কান এটা আগে শুনেনি কোনো হৃদয় এটা কল্পনা করেনি কিন্তু তবুও এটা একটা নমুনা চিত্র দেওয়া হয়েছে একটা নমুনা চিত্র দেওয়া হয়েছে তো আগের আয়তে আল্লাহ ভূমিকে ব্যবহার করলেন ইমানদারদের একটি চিত্র প্রদানের জন্য আর এই আয়াতে আল্লাহ বলছেন একজন ইমানদার কোথায় যাবে জান্নাতে আর তিনি খেজুর গাছ এবং এই সকল জিনিস ব্যবহার করেছেন জান্নাতের বিবরণ দেওয়ার জন্য মূলত তিনি বলছেন দেখো কেন তুমি জান্নাতে যেতে চাইছো না আমি কি তোমাকে নমুনা চিত্র প্রদান করিনি এটা কি তোমাকে এগিয়ে যেতে উৎসাহ দেয় না তোমার সেখানে যাওয়া উচিত শুধুমাত্র পৃথিবীতে যা দেখছো তার জন্য পৃথিবীর সুন্দরতম স্থানসমূহ যেমন ঝর্ণাধারা দেখতে তোমার যাওয়া উচিত এবং বলা উচিত যে আল্লাহ যদি দুনিয়াতে এটা করেন ওয়াও তাহলে জান্নাতে তিনি কি করবেন আপনি চমৎকার কোনো পর্বতের সামনে যান আপনি খেজুর গাছের কাছে বসে বিশ্রাম নেন খেজুর গাছগুলো এতটাই চমৎকার শুধু এর পাশে বসে আপনি গা এলিয়ে দেন মাদকের কারণে ক্যালিফোর্নিয়া আইস স্থান না বরং এটা খেজুর গাছের কারণে খেজুর গাছের কোনো একটা প্রভাব রয়েছে হিউস্টনের আবহাওয়া আমার পছন্দ নয় ঠিক যেমন করাচির আবহাওয়া আমার পছন্দ নয় কিন্তু আপনাদের এই এলাকা আমার ভালো লাগে হাইওয়েতে বড় টায়ারের দোকানের পাশে সবসময় একটা খেজুর গাছ দেখা যায় খেজুর গাছ আমাকে আনন্দিত করে বিশেষত যদি আপনি ডালাস থেকে আসেন যেখানে শুধু ঝোপঝাড় দেখা যায় খেজুর গাছ শুধু দেখলেই আপনার মন ভালো হয়ে যায় এটা স্বর্গীয় এক ধরনের সৌন্দর্য প্রকাশ করে অসজ্জার না ফিহা মিনার অয়ুন লিয়া মিন মিনসামারি তো আমরা এই সব কিছু করেছি যাতে তারা এর ফল থেকে খাবার গ্রহণ করে এইটুকুই তোমরা কি মনে করো যে আমি এই সব কিছু তৈরি করেছি যাতে তোমরা খাও দাও মজা করো এমনটাই করতে চাও যাতে তারা এর ফল থেকে খাবার গ্রহণ করতে পারে অ মা আমিলাথুয়াই দিহিম তাদের এই হাত এই ফলগুলো সৃষ্টি করেনি আর প্রসঙ্গক্রমে আমিলাথু ফা হু না কা নিকা শারিন্দাল মুফস্রিন ইলামা ইয়াউদ এখানে হু সর্বনামটি কিসের ইঙ্গিত দিচ্ছে বিষয়টা বাংলাতে আপনাদের জন্য সহজ করে দিচ্ছি তাপসির কারকগণের মতে হু সর্বনামটি প্রবাহিত পানির প্রতি ইঙ্গিত করেছে যাতে তারা এই পানির কারণে সৃষ্ট ফল আহার হিসেবে গ্রহণ করে আর তারা এই পানি তাদের নিজেদের হাত দিয়ে সৃষ্টি করেনি মানুষ যা করে সেগুলোর মধ্যে রয়েছে তারা নিজেদের হাতে বীজ বপন করতে পারে তারা নিজেদের হাতে মাটি খনন করতে পারে কিন্তু মাটির নিচ থেকে যে পানি আসে তা তারা সৃষ্টি করতে পারে না এটা তাৎপর্যপূর্ণ কারণ একটি বস্তুগত সত্য সব সবসময় সম্বন্ধযুক্ত একটি আধ্যাত্মিক সত্যের সাথে আর কোরআনে পানিকে তুলনা করা হয়েছে স্বয়ং কোরআনের সাথে তুলনা করা হয়েছে স্বয়ং কোরআনেরই সাথে কোরআন আসে আকাশ থেকে আর কোন জিনিসটি আকাশ থেকে আসে পানি আসে আকাশ থেকে মৃত হৃদয়ের মাঝে কোরআন প্রাণের সঞ্চার করে মৃত ভূমিতে পানি প্রাণ ফিরিয়ে আনে তো পানিকে সব সময় কোরআনের সাথে তুলনা করা হয়েছে আর পানি হলো সম্পূর্ণ বিশুদ্ধ এটা পরিশুদ্ধ করে এর নিজেকে শুদ্ধ করার প্রয়োজন নেই বরং এটা অন্য সকল কিছুকে পরিশুদ্ধ করে এভাবেই এই পৃথিবীতে বিশুদ্ধতা অর্জিত হয় আল্লাহর কিতাব নিজেই বিশুদ্ধ আর এটা মানুষকে পরিশুদ্ধ করে ইউঝাক কি হিম এটা তাদেরকে পরিশুদ্ধ করে তো পানিকে সর্বদা তুলনা করা হয়েছে কোরআনের সাথে আর তিনি এখানে বলছেন যাতে তারা এর ফল থেকে খাবার গ্রহণ করতে পারে যা এসেছে পানির কল্যাণে কিন্তু তারা নিজের হাতে পানি সৃষ্টি করেনি ঠিক যেভাবে সুরার শুরুতে বলা হয়েছে যে কোরআন কোনো মানুষের সৃষ্টি নয় দেখেছেন জিনিসগুলো কিভাবে পরস্পর সম্বন্ধযুক্ত এটা অত্যন্ত বিস্ময়কর জিনিস ভাই এটা বিস্ময়কর জিনিস আমি যখন এটা অধ্যয়ন করি এতটাই আনন্দিত হয়ে যাই কেন আমি এটা আগে জানলাম না এটা এত অসাধারণ অমা আমিলা থুয়াই আর তারপর তিনি বলছেন আফালা আয়াস করুন তারপর তারা কি কৃতজ্ঞ নয় এখন আপনি যখন এই আয়াতের শেষে পৌঁছান তারা কি কৃতজ্ঞ নয় তখন আপনি উপলব্ধি করেন যে আল্লাহ আমাকে শুধু ফলমূলের জন্য কৃতজ্ঞ হতে বলছেন না তিনি আমাকে বস্তুগত সত্যের জন্য কৃতজ্ঞ হতে বলছেন কিন্তু তিনি আরও কিসের জন্য কৃতজ্ঞ হতে বলছেন আধ্যাত্মিক সত্যের জন্য যার সাথে এটা সম্বন্ধযুক্ত আল্লাহর কিতাব আপনারা জানেন এই আয়াতটিতে শাহরুর রমাদন হিল কুরআন এই আয়াতের শেষে রয়েছে আল্লাহ কুমতাস কুরুন যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো কৃতজ্ঞ কিসের জন্য কোরআনের জন্য কারণ রমজান মাস কোরআনের মাস রমজানের সম্পূর্ণ এই অনুশীলনের উদ্দেশ্য হলো যাতে আপনি কোরআনকে যথাযথভাবে মূল্যায়ন করতে পারেন এটা আসলে পাকা এবং সমুচার জন্য না রমজানের উদ্দেশ্য হলো আসলে কোরআনকে উদযাপন করা কেবলমাত্র এটাই যাতে আপনার যা রয়েছে তার জন্য আপনি কৃতজ্ঞ হতে পারেন এখন পানির ভূমিকা যেরকম ওহির ভূমিকাও সেই রকম পানি জীবন নিয়ে আসে ওহিও জীবন নিয়ে আসে পানিকে যেহেতু আল্লাহর বাণীর সাথে তুলনা করা হয়েছে পানি মাটিতে পুনরুজ্জীবন ঘটায় আর আল্লাহর বাণী একদিন মাটিতে পুনরুত্থান ঘটাবে কুন আল্লাহ এখন আমরা আল্লাহর সত্যার উৎকর্ষ নিয়ে আলোচনা করব আল্লাহর সাথে অন্য কারো তুলনা হয় না আর আল্লাহ জীবকে পানির মতো করে সৃষ্টি করেছেন তার সাথে কোনো কিছুর তুলনা করতে পারবেন না তিনি বলছেন সুবাহান আল্লাহুল্লাহা অশুদ্ধভাবে অনুদিত আয়াতগুলোর এটি একটি প্রথমে আমি ভালোভাবে অনুবাদ করব এরপর পিন্ডি ধাঁচের অনুবাদ করব। কি উৎকর্ষময় সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন জোড়াসমূহ সকল ধরনের জোড়া এবার পিন্ডি অনুবাদ তিনি সব কিছুকে জোড়ায় জোরায় সৃষ্টি করেছেন এটা রাওয়াল পিন্ডি ধাঁচের অনুবাদ দুঃখিত রাওয়াল পিন্ডি আমার নানিও রাওয়াল পিন্ডির মানুষ ওকে রিল্যাক্স ওকে রাওয়াল পিন্ডি নিয়ে কথা বলেছে থাকবোই না এখানে চলে যাচ্ছি ওকে রিল্যাক্স আন্টি তো তিনি সকল ধরনের জোড়া সৃষ্টি করেছেন এটা না যে প্রত্যেকটা জিনিসের জোড়া বরং সকল জিনিস থেকে জোড়া মিম্মা তুম্বিতুল অর্ব তা থেকে যা মাটি ভেদ করে জন্মায় অমিন আংফুসিহিম আর এমন কি তাদের মধ্য থেকেও আলা আলামুন আর এমন জিনিস থেকে যা তারা জানেও না আল্লাহ সৃষ্টি করেছেন সকল ধরনের জোড়া এখন কেউ আমাকে ইমেল করল নোমান ভাই কোরআন বলেছে যে সব কিছুকে জোরায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে তাহলে আমিবার বিষয়ে কি বলবেন ভাইরাসের বিষয়ে কি বলবেন এককোষী জীবদের বিষয়ে কি বলবেন আরে ভাই তখন অনেক শব্দ আমার মাথায় চলে আসে যা আমার চাচাকে পাঞ্জাবি ভাষায় বলতে শুনেছি আমি পাঞ্জাবি ভাষা বুঝি না তবে কিছু শব্দ যেমন পাঠা এগুলো আমার মাথায় চলে আসে যখন এই ধরনের ইমেল আমি পড়ি আমি রাগান্বিত হতে চাই না কারণ আমার রাগান্বিত হওয়া উচিত না কিন্তু কিছু প্রশ্ন এত অদ্ভুত কোরআন খণ্ডন করা হয়েছে আমিবার দ্বারা এই বিষয়ে একটা লেখা আবার ইমেইলে অ্যাটাচ করে দেওয়া হয়েছে যদি বিষয়টা আমার জানা না থাকে সেজন্য আল্লাহ সকল ধরনের জিনিস সৃষ্টি করেছেন জোরাবদ্ধভাবে আর আজোয়াজ অর্থ শুধুমাত্র জোড়া নয় আজোয়াজ অর্থ দলবদ্ধতা বোঝায় যারা একে অপরের পরিপূরক আজোয়াজ কোরআনে এই অর্থ ব্যবহৃত হয়েছে মা আমিহি জোড়ায় না বরং দলবদ্ধভাবে কুমতুমার জোয়াজান সালাহা তোমরা তিনটি দলে বিভক্ত হবে যারা একে অপরের পরিপূরক এটা জোরানা আল্লাহ জিনিসগুলোকে পরিপূরকভাবে সৃষ্টি করেছেন এটাই তিনি বলেছেন আল্লাহ জিনিসগুলোকে একে অপরের পরিপূরক করে বানিয়েছেন গোটা বাস্তু সংস্থান একে অপরের পরিপূরক গ্রহগুলো একে অপরের পরিপূরক গ্যালাক্সিগুলো একে অপরের পরিপূরক মানব দেহের অঙ্গপ্রতঙ্গগুলো একে অপরের পরিপূরক স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক পরিবারগুলো একে অপরের পরিপূরক আশেপাশের পরিবেশ একে অপরের পরিপূরক দেশগুলো একে অপরের কুম সরোবা কবা ইলালি তা এই সকল কিছুই হলো আজ কুল্লাহা এর অংশ মাটি থেকে যা জন্মায় তাও এর অন্তর্ভুক্ত আপনারা জানেন কখনো কখনো এটা শুধু দুই ধরনের আপেল বা দুই ধরনের কমলা এমনটা না হয়তো এটাও সত্য হতে পারে কিন্তু এরকম পরিবেশও থাকে যেখানে নির্দিষ্ট ধরনের উদ্ভিদ জন্মায় আর অন্য কিছু উদ্ভিদ থাকে তারা নিজে থেকে জন্মাতে পারে না তাদেরকে ছায়া দেওয়ার জন্য অথবা আর্দ্রতা দেওয়ার জন্য অথবা অন্য কিছু দেওয়ার জন্য তাদের অন্য উদ্ভিদের প্রয়োজন হয় কিছু পাখি শুধুমাত্র নির্দিষ্ট কিছু গাছের ভেতরেই বসবাস করতে পারে তারা সেই গাছের সাথে জোরাবদ্ধ এটাই আল্লাহ করেছেন জিনিসগুলোর একে অপরকে প্রয়োজন তিনি এতটাই উৎকর্ষময় তিনি সকল কিছুকে অন্য সকল কিছুর মুখাপেক্ষী করে সৃষ্টি করেছেন কিন্তু তিনিই সেই সত্তা যিনি অন্য কারো মুখাপেক্ষী নন এই যুক্তিটাই তিনি প্রদান করেছেন আপনার চারপাশে দৃষ্টিপাত করুন দেখুন কিভাবে পৃথিবীর প্রয়োজন রয়েছে মেঘের কাছে কিভাবে মেঘের প্রয়োজন রয়েছে বাতাসের কাছে লক্ষ্য করুন কীভাবে পৃথিবীর প্রয়োজন রয়েছে সূর্যের এবং চাঁদের সুবাহিম আপনার ভেতরেও তিনি এমন জিনিস সৃষ্টি করেছেন যার অন্য জিনিসের প্রয়োজন তিনি জোড়া সৃষ্টি করেছেন মানুষ সাধারণত বলে থাকে পুরুষ এবং নারীকে নিয়ে কিন্তু এর সীমা আরো অনেক ব্যাপক ইলাইহা কেন তিনি তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন যাতে তোমরা একে অপরের মধ্যে প্রশান্তি লাভ করতে পারো ব্যাখ্যা হিসেবে এটুকুই যথেষ্ট আসুন সামনে যাই আমার ভিতরেও দ্বৈত সত্তা অসঙ্গতি রয়েছে তিনি আমার ভিতরে যা খুশি তা করার তারণা দিয়েছেন আর তারপর তিনি আমার ভিতরে এই তারণাও দিয়েছেন যে না ধৈর্য ধরো উন্মত্ত হয়ে যেও না তিনি আমার ভিতরে উদ্দীপনা দিয়েছেন আর তিনি আমার ভিতরে নিয়ন্ত্রণও দিয়েছেন তিনি আমাকে এই দেহ দান করেছেন আর তিনিই আমাকে এই রুহ দান করেছেন আমার ভিতরে জোড়া রয়েছে আমি জোরা দিয়ে সৃষ্ট আমি এই দেহ না আমি হলাম রুহ কিন্তু এই দেহ আমারই তিনি আমাকে একটি কলব একটি হৃদয় দিয়েছেন যার মধ্যে তাকুয়া থাকতে পারে যার মধ্যে ইমান থাকতে পারে যাতে আল্লাহর ভয় থাকতে পারে কিন্তু তিনি আমাকে একটি মনও দিয়েছেন তিনি আমাকে আবেগ দিয়েছেন এখানে তিনি আমাকে চিন্তা দিয়েছেন এখানে তিনি এই দুইটিকে জোরাবদ্ধ করেছেন আর এজন্য একটি বাণীকে হতে হবে আবেগগত দিক থেকে আবেদনময় এবং বুদ্ধিগত দিক থেকে পরিচ্ছন্ন কারণ আমি নিজে জোরা দিয়ে সৃষ্টি তিনি পথনির্দেশ দিয়েছেন আবার তিনি এটাকে জোরাবদ্ধও করেছেন তিনি বার্তাটিকে বার্তাবাহকের সাথে জোরাবদ্ধ করেছেন শুধু একটা থাকলেই হবে না তিনি সৃষ্টি করেছেন দিন তিনি সৃষ্টি করেছেন রাত তারপর তিনি সৃষ্টি করেছেন এই জীবন তিনি সৃষ্টি করেছেন আর এই খেজুর গাছগুলো আর এই আঙুরগুলো এই ঝর্ণাধারাগুলো আর তিনি এগুলোকে জোরাবদ্ধ করেছেন কোরানে তিনি এগুলোকে জোরাবদ্ধ করেছেন কিসের সাথে জান্নাতের গাছের সাথে জান্নাতের ঝর্ণাধারার সাথে জান্নাতের আঙুরের সাথে আর জান্নাতের মুরগির সালুনের সাথে তিনি এই সবগুলোকে জোরাবদ্ধ করেছেন এটাই তিনি করেছেন একমাত্র সত্তা যার কোনো জোরার প্রয়োজন নেই কোনো পরিপূরক প্রয়োজন নেই তিনি আল্লাহ এজন্যই শুরুতে এসেছে সুবহান আল্লাদি হলাকল আজওয়াজ কি উৎকর্ষময় সেই সত্তা যিনি এমন জিনিস সৃষ্টি করেছেন যাদের একে অপরকে প্রয়োজন আর এগুলো সবই একসাথে সম্বন্ধযুক্ত হয় যখন আপনি এটা উপলব্ধি করেন যে এই জীবনটি পরবর্তী জীবনের সাথে জোড়াবদ্ধ যখন আল্লাহ এই জগতের কোনো জিনিস নিয়ে কথা বলছেন সেগুলো সবসময় একটি আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত ও আয়াতুল্লাহ মুল্লাইল এটা আমার একটা প্রিয় আয়াত তাদের জন্য গভীর মনোনিবেশ করার একটা বিষয় তাদের জন্য চিন্তা করার বিষয় তাদের জন্য তাৎপর্যপূর্ণ একটি নিদর্শন হলো রাত মিন হুন্হার আমরা এর থেকে দিনকে টেনে বের করে আনি আপনারা কি জানেন যে কোরআনে আল্লাহ পথ ভ্রষ্টতাকে রাতের সাথে তুলনা করেছেন আর তিনি সঠিক পথকে কিসের সাথে তুলনা করেছেন দিনের সাথে এখন দিন এবং রাত হলো দৃশ্যমান জিনিস কিন্তু আমরা এদেরকে আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত করব আধ্যাত্মিক সত্যটি কি রাত হলো পথভ্রষ্টতার ভ্রষ্টতার অনুরূপ জলাম ইলান নূর অন্ধকার থেকে আলোর পথ অন্ধকার হলো রাত আলো হলো দিন তাই না আল্লাহ বলছেন তাদের জন্য একটি নিদর্শন হলো রাত আর আমরা দিনকে এটা থেকে টেনে বের করি ঠিক আরবদের মতো মা আবা উহুম ফাহুম প্রজন্ম থেকে প্রজন্ম এই লোকেরা রাতের অন্ধকারে নিমজ্জিত ছিল আর আল্লাহ রসুল সাল্লাহাম তাদেরকে টেনে বের করলেন যাকে আল্লাহ আলো দিয়ে পাঠিয়েছেন যাতে তারা দিনের আলো দেখতে পায় তো তারা যখন রাত এবং দিনের কথা চিন্তা করে তাদের চিন্তা করা উচিত যে কীভাবে রসুল সাল্লা উল্লাসাল্লামের মাধ্যমে আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে টেনে আলোতে নিয়ে এসেছেন এমনকি এটাও আধ্যাত্মিকতার সত্যের সাথে সম্বন্ধযুক্ত নাসলাহুমিন হুন্নাহর তারপর তিনি এত চমৎকারভাবে আয়াতটির সমাপ্তি টানলেন হুম মুজলিমুন এরপর আকস্মিকভাবে তারা নিজেরা অন্ধকার হয়ে গেল মুজলিমুন অর্থ অন্ধকার হওয়া দাঁড়ান এটা তো দিন ছিল এটা ছিল দিন তাদের হওয়ার কথা ছিল আলোকিত মুনাওয়ারুন কিন্তু তিনি বললেন মুজলিমুন কেন দিন এসে পড়লো কোরআন এসে পড়লো এটা জাজ্জল্যমান এটা অনস্বীকার্য কিন্তু তারপরেও তুমি নিজে গর্ত খুরে ঢুকে পড়ে অন্ধকারে লুকাতে চাও হ্যাঁ নিশ্চয়ই এটা এজন্য যে তুমি উপর থেকে আবৃত আর তোমার সামনে একটি দেয়াল রয়েছে পেছনেও একটি দেয়াল রয়েছে আমি এটা কোথা থেকে পেলাম শুরুতে আমরা দিনের সূচনা করলাম ফাঈদা আকস্মিকভাবে তারা অন্ধকারে আর প্রসঙ্গক্রমেদার ক্ষেত্রে অনেকেই মন্তব্য করেছেন যে হুম মুন এর পরিবর্তে তিনি বলেননি মুন বরং তিনি বলেছেন ফা ইদাহুম মুজলিমুন যদি এটা ইউজলিমুন হতো তাহলে তারা অন্ধকারে থাকত অস্থায়ীভাবে সেক্ষেত্রে এর পরেই দিন চলে আসত কিন্তু তিনি মুজলিমুন শব্দটি ব্যবহার করেছেন যেটা হলো স্থায়ী যেহেতু তিনি দিন এবং রাতের বস্তুগত উদাহরণকে আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত করেছেন তাই এর অর্থ হলো তারা অন্ধকারে স্থায়ী হবে আলাই হিমার তাহুন হুম এজন্যই এটা মুসলিমুন তারা অন্ধকারে স্থায়ীভাবে থাকবে